ভুল কার, যার খেসারত দিতে হলো বামনগাছির ডাউন বনগাঁ AC লোকালের যাত্রীদের? নিত্যদিনের মতোই শিয়ালদা বনগাঁ শাখার বামনগাছি স্টেশনে দাঁড়িয়েছিলেন যাত্রীরা। বেশি দামের টিকিট কিনে শিয়ালদাগামী ডাউন বনগাঁ AC লোকালের জন্য অপেক্ষা করছিলেন। দূর থেকে ট্রেন আসতে দেখে মানসিকভাবে প্রস্তুতিও নিলেন, কিন্তু ট্রেনটি প্ল্যাটফর্মে না থেমে যাত্রীদের নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল। বামনগাছি দাঁড়ালো না শিয়ালদাগামী ডাউন বনগাঁ AC local. Rail সূত্রের খবর, এদিন বামনগাছি স্টেশন থেকে অন্তত পঁচিশ জন যাত্রী AC লোকালের টিকিট কেটেছিলেন। নির্ধারিত সূচি অনুযায়ী আটটা চুয়াল্লিশ মিনিটে ট্রেনটির বামনগাছিতে দাঁড়ানোর কথা থাকলেও সোজা বারাসাতের দিকে চলে যায়। ট্রেন চলে যেতেই ক্ষোভে ফেটে পড়েন নিত্যযাত্রীরা।
স্টেশন নিয়ে যাবো বলে দমদম টিকিট কেটেছি রেলটা।
কোথা থেকে টিকিট কেটেছিলেন?
এখান থেকে কেটেছি বামনগাছির থেকে এসি।
AC দাঁড়ায়নি,
না, ট্রেন দাঁড়ায়নি।
অথচ বামনগাছি AC দাঁড়ায়, দাঁড়াবে না তখন টিকিট কেন ইস্যু করলো?
গাড়ি দাঁড়ায়নি। ট্রেন কি বামনগাছিতে পাস হয়ে গেছে?
বেরিয়ে গেছে বামনগাছি থেকে, দাঁড়ায়নি।
দাঁড়ায়নি।
তাহলে উনি উনি তো সবই জানতেন, জানা সত্ত্বেও কেন উনি আমাদের টিকিটটা ইস্যু করলেন?
যাত্রী বিক্ষোভের পর ডাউন AC বনগাঁ লোকালকে বারাসাতে দাঁড় করানো হয়। AC লোকালের যাত্রীরা পরবর্তী ডাউন দত্তপুকুর লোকাল ধরে বারাসাতে গিয়ে এসি ট্রেন ধরেন। বামনগাছির যাত্রীদের জন্য বারাসাত থেকে উল্টো দিকে বামনগাছিতে আসতে অনুরোধ করা হয়। গোটা বিষয়টি রেল কর্তৃপক্ষ খতিয়ে দেখছেন বলে জানা গিয়েছে।